গঙ্গাজলঘাটি ব্লকের ঐতিহ্যবাহী ও প্রাচীন কেশিয়ারা শিব মন্দিরে ভক্তি ভরে পুজো দিলেন ব্লক ১ যুব সভাপতি সুদর্শন সিংহ। শিব ভক্তদের বিশ্বাস ও আস্থার এই পবিত্র তীর্থক্ষেত্রে এদিন বিশেষ পুজো অর্চনায় অংশ নেন তিনি। মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও ফুল অর্পণ করে ভক্তি ভরে প্রার্থনা করেন সুদর্শন সিংহ। পুজো শেষে তিনি এলাকার সার্বিক উন্নয়ন, শান্তি ও সমৃদ্ধির পাশাপাশি সাধারণ মানুষের সুখ সমৃদ্ধি কামনা করেন। এই পবিত্র দিনে কেশিয়ারা শিব মন্দির চত্বরে এলাকা সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। ঢাক, ঘণ্টা ও শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। ব্লক ১ যুব সভাপতির পুজো উপলক্ষে মন্দির চত্বরে এক ভক্তিময় ও উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
মহাদেব শিবায় নমঃ। যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ইদং স্নানজলং মহাদেব মহেশ্বরায় শিবায় নমঃ।
আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় মাননীয় মমতা ব্যানার্জির চতুর্থবারের সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি কেশিরা গ্রামের বহুত পুরাতন প্রাচীন শিব মন্দিরে পুজো দিতে এসেছিলাম। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী চতুর্থবার মতো আবার সরকারের পদে আসীন হোক, এই আশা কামনা রেখেই পুজো দিলাম।